আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আহ, ব্যাপার হলো আপনার তুফান ইন্ডিয়া একটু খারাপ গেছে, এই জন্য অনেকের ঘুম হারাম। এখন আমার কথা হলো যে ভাই, আপনারা ঘুম হারাম করছেন কেন? শাকিব খানের তো ঘুম হারাম হয় নাই, আপনাদের ঘুম হারাম কেন? আমার মানে মাথায় ধরে না। শাকিব খান তো চিল মোডে বিভিন্ন প্রোগ্রাম করে বেড়াচ্ছে নায়িকাদের নিয়ে, বাংলাদেশের সমস্ত সুন্দরী নায়িকাদের নিয়ে, পরিমণি, বিদ্যা সিনহা, মিম, আরও যারা যারা আছে এদের নিয়ে চিল মোডে বিভিন্ন প্রোগ্রাম করতেছে, ওনার ব্যবসায়িক ব্যবসায়িক প্রোগ্রামগুলো করতেছে। আপনাদের ঘুম হারাম কেন? ইতিমধ্যে প্রিয়তমা যে টাকা মানে কালেকশন করছিল সেই টাকা উঠায় ফেলছে, মানে তার থেকে বেশি টাকা উঠে গেছে আর কি তুফানে। অর্থাৎ চাপ নেন না, যার চাপ নেওয়ার কথা সে চাপ নিচ্ছে না, আপনাদের ঘুম হারাম। হ্যাঁ, এটা ঠিক না। প্রিয়তমা ও আরেক ভদ্র মহিলা, আমি ওনাকে চিনি না, উনি খুব রেসপেক্টেবল কেউ হবেন। ও উনি বলল যে ওনার একটা কি একটা সিনেমার নাম বলো যে এই সিনেমাটা চলছে। বাট আরও অনেকে অনেক কথা বলতেছে যে উত্তম কুমারের শহরে বাংলাদেশি মুভি চলবে না, উত্তম কুমার এই টাইপের সিনেমা চলবে। আমি বলি ভাই, সেটা হচ্ছে মানে শুনতে খারাপ লাগলেও বলি, জিৎ বা দেব এদের সিনেমাও কি খুব ভালো চলতেছে ওরা মানে ওই দেশে? লাস্ট কবে জিতের ছবিটা ভালো গেছে আমি আসলে জানি না, দেবের ছবিটা ভালো গেছে জানি না। ওনারা কিন্তু এখানকার স্টার, সুপার স্টার, এটা মানতে হবে, জিৎ দেব। বরং জিতের ছবি বাংলাদেশে যে সুলতান রিলিজ হলো অনেক ভালো গেছে, আমাদের এখানের লোকজন ভালো গেছে। আর আমি জানি না ওইখানকার লোকজনের মেন্টালিটি কি, বাংলাদেশি সিনেমা দেখবে কিনা, এইটা একটা ব্যাপার আছে। আমরা কিন্তু ভাই ওইরকম না। দ্বীপের মানে জিৎ বা দেব দেবের ছবি বাংলাদেশে আসলে আমি দেখবই, মাস্ট বি দেখবো, না দেখার কোনো কারণ নেই। কারণ ওই ধরনের ভিতরের মনোভাবটা ওইরকম না যে দেখবো না, ইন্ডি কলকাতার ছবি আসছে দেখবো না, এই মেন্টালিটির না, দেখবো। কিন্তু ওইখানকার দর্শকদের মেন্টালিটি কি ওইটা কি না যে বাংলাদেশের সিনেমা দেখবো না, শাকিব খানের সিনেমা দেখবো না, অতিরিক্ত দেশপ্রেম কিনা আমি সেটা জানি না। ওয়ার্ল্ড ওয়াইডের যুগ, এখন আমরা নেটফ্লিক্স বা অন্যান্য বিভিন্ন অ্যাপসে আমরা কি ধরনের হইচই বা হচ্ছে ভালো ভালো যে অ্যাপসগুলো আছে এগুলো কি দেখি, সারা পৃথিবীর বড় বড় ভালো ভালো মুভিগুলো দেখি। তার মানে কি ওই দেশের সাথে আমাদের কোনো মিল আছে বা ওই দেশে আমাদের মিত্র বা শত্রু? তা না। মুভি এর কোনো ইয়া নাই, সীমারেখা নেই, চলতে থাকবে সারা পৃথিবী যে কোনো জায়গায়। অ্যান্ড বাংলাদেশের সিনেমা দেখবো না এই মেন্টালিটি হলে সমস্যা। আমার মনে হয় কিছু কিছু মানুষের মেন্টালিটি হয়তো এরকম যে বাংলাদেশের সিনেমা, শাকিব খানের সিনেমা দেখবো না, তা না। দীপ মানে দেব জিতের সিনেমা যদি বাংলাদেশে আসে আমরা দেখবো ভাই। আচ্ছা, সামনে আসতেছে আপনার দরদ, দরদ নিয়ে ধামাকাদার অলরেডি শাকিব ভাই তো একটা ডিক্লেয়ার দিছে যে আসো খেলি বিশ্বব্যাপী। তো এই ডিক্লেয়ারটা শোনার পরে অনেকে নড়ে চড়ে বসতেছে, ওই নিন্দুকেরা আবার শুরু করছে যে ভাই হ্যাঁ, কি হবে তা তো বোঝা যাচ্ছে, কি হবে বোঝা যাচ্ছে মানে এটা আরো বেটার কিছু হবে। যদি ভালো কিছু না হতো সাকিব ভাই অ্যাটলিস্ট এইভাবে গর্জন দিত না, কিন্তু ভালো কিছু হবে ভাই দরদের। আর দরদ বুঝতে হবে বাংলাদেশের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা, এইটা ভালো যাক খারাপ যাক, এই সিনেমার পাশে ভাই আপনারা সবাই থাকবেন, খারাপ যাওয়ার প্রশ্নে আসে না। প্যান ইন্ডিয়ান সিনেমা মানে বাংলাদেশের সিনেমা হিন্দিতে, তামিলে, আর কেরালা, মানে বিভিন্ন ভাষায় বিভিন্ন জায়গায় মুক্তি পাচ্ছে ভাই, এটা আমাদের জন্য বিশাল ব্যাপার। আপনারা কখনো স্বপ্নে ভাবছেন এই ধরনের ঘটনা ঘটবে আপনাদের জীবদ্দশায়? যা কিছু ঘটার তো নতুন নতুন করে ঘটতেছে, তাই না? নতুন ঘটতেছে। আর এই যে এক তুফান, একটা মানে মান সেট করে দিছে এই তুফান, যে এই তুফানের থেকে কম ইয়া সিনেমা মানে বাজেট, বাজেট বলেন বা হচ্ছে বা হাই স্কেলের সিনেমা ভাই চলবে। আচ্ছা, আরেকটা ব্যাপার আমি অ্যান্সার করি, অনেকে অনেকে আমাকে অনেক কথা বলছেন বা আমি অনেক প্রচুর কন্টেন্ট দেখছি যে মালেক আফসারি সাহেবের একটা সিনেমা জেমস এইটা হতে যাচ্ছে, এটা এমন কোনো মানুষ নেই যে কন্টেন্ট না করছে, আমি একমাত্র ব্যক্তি আমি করি নাই, কারণ আমি ফাইনাল না হওয়া পর্যন্ত কোনো কিছু বলতে চাইনি। সিনেমাটা হয়তো হচ্ছে না, এটা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। এটা আফসারি ভাই নিজেই বলছে যে উনি হচ্ছে ওনার গল্পটা সাকিব ভাইকে পছন্দ করাতে পারেনি, এটা ওনার উদারতা বা হচ্ছে কি বলে এটাকে বিনয়। সাকিব ভাইয়ের গল্প পছন্দ হয়েছে, হয়তো অন্য অনেক ব্যাপার ইয়া হয় না, আমি এটা ক্লিয়ার করলাম। আফসারি ভাই যেটা বলছে যে ওনার গল্প সাকিব ভাই পছন্দ করে নাই, এটা ঠিক না। আফসারি ভাই এটা বিনয় দেখাইছে, হয়তো সঠিক ব্যাপারটা বলতে চায় নাই, অন্য কোনো ব্যাপার আছে, গল্পের ব্যাপার না। আফসারি ভাই মানে কি গল্প সাকিব ভাই পছন্দ করবে এটা হচ্ছে আফসারি ভাই জানে না। আমি বলি এফডিসি কেন্দ্রিক কোনো ডিরেক্টর যদি চেঞ্জ হয়, চেঞ্জ মেন্টালিটি, শারীরিক, মানসিক, আর্থিক সব দিক থেকে চেঞ্জ হয়, সেটা একমাত্র মালেক আফসারি, এটা মাথায় রেখেন। মালেক আফসারি জেনে শুনে সাকিব খানে গেছে গেছে, না জেনে যায়নি। সিনেমার নাম জেমস, বুঝেন না? সিনেমার নাম তো আবুল দেয় নাই, দিছে রবিউল দিছে, দেয় নাই, দিছে কি জেমস। তো গল্পটাও এরকম নিছিল, ধামাকাদার গল্প নিছিল। কোনো না কোনো কোনো না কোনো কারণের জন্য সাকিব ভাইয়ের সাথে এই প্রজেক্টটা হয়নি। সেই কারণটা অতি অবশ্যই অতি অবশ্যই গল্প না, যেটা আফসারি ভাই বলছে, গল্প ধামাকাদার গল্প, অন্য কোনো কারণ আছে যেটা যদি আফসারি ভাই কখনো বলে তাহলে হয়তো বলবো, নাহলে বলবো না। ঠিক আছে, অনেক ব্যাপার চেপে যায়, প্রচুর কন্টেন্ট হয়েছে না। আমাকে অনেকে বলছে আফসারি ভাইয়ের কাছের লোক, এই এই লোক সেই লোক। ভাই কাছের আর দূরের কোনো কথা না, শিওর শর্ট না হলে কোনো কথা হবে না। একদম একটা জিনিস না জেনে কথা বলা বোকামি, যে বোকামিটা আসলে করতে চাই না অন্তত এই সময়টা এসে। সামনে অনেক বড় বড় ধামাকাদার কিছু আছে এবং আপনারা অপেক্ষা করেন, বিগ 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 ধামাকা আসতেছে। আফসারি ভাইয়ের ছবি যখন করে নাই সাকিব ভাই, তখন বুঝতে হবে যে আরো আরো কোনো কিছু বেটার কিছু আছে কিনা আমি জানি না। তবে আফসারি ভাইয়ের সিনেমাটা বাজেট, লোকেশন, অ্যারেঞ্জমেন্ট, মানে আনলিমিটেড ছিল, শুধু এইটুক বলি, কোনো ধরনের কোনো লিমিট ছিল না, বাজেট আনলিমিটেড, পৃথিবীর কাকে লাগবে সেটা আফসারি ভাই দিত। তবে কোনো একটা কারণে হয় নাই, সে কারণটা যদি আফসারি ভাই বলে সেটা আপনারা কোনোদিন শুনেন, তখন হয়তো মুখ খুলবো, নাহলে না। তবে মানে সব দিক থেকে ভালো হইতো আমার মতে, এটা বিগ বিগ একটা প্রজেক্ট হতো। আমার মনে হয় সাকিব ভাই আরও বড় প্রজেক্ট করবে, কারণ সাকিব ভাই তো সবাই যখন ধরে নিয়েছিল প্রিয়তমার আগে যে সাকিব খান শেষ, সাকিব খান শেষ, সাকিব খান শুরু হয়েছে প্রিয়তমা থেকে, আবার দ্বিতীয় জীবন পাইছে, তৃতীয় জীবন পাইছে। প্রথম জীবন একটা ওই যে বাংলাদেশের সিনেমা যখন করছে, দ্বিতীয় জীবন ওই যে নবাব শিকারি করলো, তৃতীয় জীবন হচ্ছে আপনার এই প্রিয়তমা। অতএব আরও চতুর্থ মানে আরও বড় কিছু হতে যাচ্ছে তুফানের থেকে, এটা মাথায় রাখেন। কিছুদিন পরে ঘোষণা আসবে। Thank you very much, আসসালামু আলাইকুম।